থামেন, কম দামি লুঙ্গি তো অনেক দেখলেন, আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি দেখেন, যেগুলো আপনার থাকবে মার্শালাইজ সফট, হান্ড্রেড পার্সেন্ট ঢাকায় মার্শালাইজ এবং চৈতি লুঙ্গির বক্স করা, আমাদের কোম্পানির বক্স করা থাকবে যে লুঙ্গিগুলো মার্শালাইজ। এগুলো আপনার বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন লেভেলের হয়ে থাকে। আর এই কাপড়গুলো আপনার একদম সফট, যেগুলো একটা কাস্টমারকে আপনার পণ্যের প্রতি আকর্ষণ তৈরি করে। এই কাপড়গুলো আপনার ধরলে যেমন সফট, পরতেও তেমন আরাম। অনেকে মার্শালাইজ কাপড় বিক্রি করতেছেন, আর নতুন অনেক ডিজাইন আসছে ঈদ উপলক্ষে, লুঙ্গিগুলো দেখতে পারেন আপনারা। এই মালটা দেখেন মর্যাদা, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ না, কিন্তু সফট কাপড়, ছয় হাত একটা কাপড়, খুব ভালো মানের, মাত্র তিনশো বিশ টাকা। এই কাপড়গুলো ভালো, আপনার নর্মাল কাপড়ের মধ্যে সবচেয়ে ভালো কাপড়, কোয়ালিটি খুব ভালো। আপনারা যারা মার্শালাইজ বিক্রি করেন তারা এই কাপড়গুলো নিতে পারেন, তিনশো বিশ টাকা মাত্র। আর মার্শালাইজ কাপড়ের ভিতরে অনেকে পাঁচ হাত লুঙ্গি খুঁজেন, পাঁচ হাত, এগুলা দেখতে পারেন, আমাদের নিজস্ব কোম্পানির কাপড়। প্রতিটা মালের সাথে বক্স থাকবে, পার পিস লুঙ্গির সাথে বক্স থাকবে। যুবরাজ, এটা হচ্ছে পাঁচ হাত একটা রঙিন কালারের কাপড়, খুবই ভালো, একদম আনকমন। এগুলো আপনার হাতে ধরলে একদম সফট, একদম সফট কাপড়। যারা আপনার মার্শালাইজ বিক্রি করেন বিভিন্ন শোরুমে বা দোকানে বিক্রি করতেছেন, তারা অবশ্যই আমাদের লুঙ্গিগুলো দেখবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আজকে শুধু ভিডিও করবই মার্শালাইজ লুঙ্গির উপরে। ডিপ কালারের ভিতরেই মার্শালাইজ কাপড়, আতিকের ভিতরে কম রেটের, ছয় হাত একটা ডিপ কালারের, মাত্র আপনাদের জন্য থাকবে তিনশো ষাট টাকা। আসেন পাঁচ হাত কাপড়ের ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটির, একদম আনকমন একটা চেক, মুরব্বি ইয়ং সবাই পরতে পারবে। ভিআইপি এক হাজার পঁচিশ টাকা গায়ের মূল্য, আমাদের মূল্য হলো আপনার পাঁচশো বিশ টাকা। এই লুঙ্গিটা আপনারা যেখানে বিক্রি করেন সাতশো আটশো টাকা সেল করবেন। আচ্ছা, এই মালটা দেখেন সাদার ভিতরে, যেহেতু সামনে ঈদ আসতেছে বা সাদা দামি কাপড়ের সাদা সব সময় চাহিদা থাকে, এই মালটা দেখেন আতিকের ভিতরে ছয় হাত, পাঁচশো বিশ টাকা রেটের, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, অনেক নতুন। এই যে এই মালটা আছে, এগুলো আপনার লাইট কালারও না ডিপ কালারও না, সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো একটা বান্ডেল আপনার আট পিস করে থাকে, আটটা আট কালারের। এটা আতিক ছয় হাত একটা লুঙ্গি, মাত্র পাঁচশো বিশ টাকা। যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন, মালগুলো খুবই ভালো। আপনারা যত হাই কোয়ালিটির শোরুমে বিক্রি করেন বা অনলাইনে বিক্রি করেন বা দোকানে বিক্রি করেন, এই মালগুলো অবশ্যই নেবেন। এগুলো আপনারা অনায়াসে আটশো টাকা সেল করতে পারবেন। বিভিন্ন অনলাইন পেজে নয়শো, নয়শো, আটশো পঞ্চাশ এরকম সেল হয়। এই যে এই মালটা দেখেন, একদম আনকমন প্রিমিয়াম একটা কোয়ালিটি, খুবই ভালো। এগুলা অনেক কোয়ালিটি, অনেক কালার, অনেক ডিজাইন। এই যে একটা ডিজাইন একদম আনকমন, এগুলো আপনার বিভিন্ন ব্র্যান্ডের যারা বড় বড় কোম্পানি আছে, স্মার্ট, আমানসা, তারা এইসব ডিজাইন করে, খুবই ভালো মাল। এটা দেখা গেছে যে আপনার চিকুন থেকে শুরু হয়েছে, আবার ওই সাইড দিয়েও চিকুন থেকে শুরু হয়েছে, খুবই প্রিমিয়াম কালার। এই যে মালটা দেখেন, খুবই আনকমন। আমার কথা হলো আপনারা যারা লুঙ্গির ব্যবসা করতেছেন, নর্মাল যে লুঙ্গিগুলো আছে দুইশো থেকে তিনশো টাকার ভিতরে যে লুঙ্গিগুলো ওইগুলা নেবেন। দুইশো থেকে তিনশো টাকার ভিতরে নর্মাল কাপড়গুলো খুবই ভালো। আর মার্শালাইজ কোয়ালিটি যেগুলো আছে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকার ভিতরে, পাঁচশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকার ভিতরে যে লুঙ্গিগুলা, অনেক ডিজাইন, অনেক কালারফুল, সব ধরনের কালার আছে আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে যে মার্শালাইজ কাপড়গুলো। আর ঢাকায় যে অরিজিনাল মার্শালাইজ গুলো ওইগুলো আপনার বেশিরভাগ কিন্তু পাঁচশো টাকার উপরেই হয়, পাঁচশো বিশ, তিরিশ, সাড়ে পাঁচশো এরকমই হয়। আপনারা যেখান থেকে নেবেন ধরেন দুইশো থেকে শুরু করে তিনশো টাকার লুঙ্গিগুলো নেবেন নর্মালি। আর যারা প্রিমিয়াম কোয়ালিটি নেবেন পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার লুঙ্গিগুলো নেবেন। এই লুঙ্গিগুলো যখন আপনি একটা কাস্টমারের সামনে বক্স থেকে খুলে দিবেন, আপনার দোকানে আসার পর বক্স থেকে খুলে দিবেন বা শোরুমে আসার পরে বক্স থেকে খুলে দিবেন, আমি আশা করি আপনারা গায়ের মূল্য নিয়ে না বিক্রি করতে পারলেও হয়তো যদি একশো টাকা বা দুইশো টাকা কমে বিক্রি করেন ভালো সেল করতে পারবেন। এই যে সাদার মধ্যে একটা আনকমন টাইপের ভিতরে পায়রালা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা পায়রা, খুব ভালো মাল এগুলা। আচ্ছা, অনেকে আপনারা এক কালার লুঙ্গি খুলে খোঁজেন, মার্শালাইজ। আমাদের কাছে এক কালারের প্রায় আঠারোটার উপরে কালার আছে, খুবই আনকমন লাইট কালার। আর এই যে কালা, কালা মালের প্রচুর চাহিদা ছিল। আর যত এক কালার মালের মধ্যে যত আনকমন পায়রা আছে আমাদের কাছে পাবেন। যে কালার মধ্যে একটা পায়ের খুবই ইউনিক। আতিকের ভিতরে এই ডিজাইনটা আসছে নতুন, খুবই ভালো, ঝর্ণার ভিতরে। মার্শালাইজ কাপড়ের শত শত ডিজাইন আছে আমাদের কাছে। আর মার্শালাইজ কাপড়গুলো আপনার এরকম হয়, যেমন এই যে একটা বান্ডেল, একটা বান্ডেল আপনার আট পিস থাকে, কালারিং হোক সাদা হোক আট পিস থাকে, আটটা আট কালার। এই সাইডে চারটা চার কালার, এই সাইডে চারটা চার কালার। এখান থেকে আপনারা সর্বনিম্ন চার পিস করে টোটাল চব্বিশ পিস নিতে পারবেন বা আট পিস করেও নিতে পারবেন। যারা মাল বেশি নেবেন আট পিস করে নেবেন, আটটা আট কালার। আর আমাদের শপের ঠিকানাটা হলো এটা ভুলতা গাউসিয়া মার্কেট এক, দশ নম্বর গলি, একশো বান্ন নম্বর দোকান, চৈতি লুঙ্গি। আপনারা যারা সরাসরি মার্কেটে আসবেন, পুলিশ ফাঁড়ির সামনে থেকে আমাদেরকে ফোন দিলেও হবে, বা সরাসরি চিনলে দশ নম্বর গলিতে আসবেন। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আতিকের ভিতরে আরেকটা ডিজাইন, ডিপ কালার, খুবই ইউনিক, ঠিক আছে। আচ্ছা, এবার একটু টিকার মধ্যে দেখেন হিমালয় লেভেলের, খুবই ভালো। এই যে একটা টিকা আনকমনের ভিতরে, একদম আনকমন, ঠিক আছে। এই লুঙ্গিগুলো কিন্তু আমাদের লেভেলের, প্রত্যেকটা মালে আমার ছবি থাকবে, সেলাইতে আমাদের কোম্পানির স্টিকার দেওয়া থাকবে। চৈতি লুঙ্গির একবারে ব্র্যান্ডিং করা। আচ্ছা, কিছু কাজ করা লুঙ্গি দেখেন, হিমালয়ের ভিতরে কাজ করা, খুবই আনকমন। এটা একটা ডিজাইন আছে কাজ করা, এটা একটা ডিজাইন আছে কাজ করা। এগুলো হলো লাইট কালারের ভিতরে, আবার ডিপ কালারও আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই লুঙ্গিগুলো মাত্র আপনার পাঁচশো তিরিশ টাকা। এই যে কাশ্মীরি একটা লুঙ্গি দেখেন, স্টাইপের ভিতরে, একদম আনকমন। কাশ্মীরের মধ্যে একটা লাইট কালার। আজকে কিন্তু আমাদের চ্যানেলে কম রেটেরও ভিডিও আছে বা আমাদের অন্যান্য চ্যানেলেও ভিডিও আছে। আজকে শুধু ভিডিওটা করা হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির কিছু কাপড় দেখানোর জন্য। প্রিমিয়াম কোয়ালিটির যত ডিজাইন আছে, যত কালার আছে, মোটামুটি প্রায় সকল কালারই আমাদের কাছে আছে। যেমন এই যে আপনার ডিজাইন, এগুলো আপনার রানিং প্রোডাক্ট, এগুলো আপনার খুবই ভালো মানের সেল হইতেছে। আর সামনে যেহেতু ঈদ আছে, এই মালগুলোই বেশি চলবে। যে কাশ্মীরের মধ্যে একটা লাইট কালার, এটাও কিন্তু পাঁচশো তিরিশ টাকা রেডি একটা মাল, খুবই সুন্দর কালারফুল। একটা বান্ডেলে আট পিস থাকে, আটটা লুঙ্গি আট কালার, একটার সাথে একটা মিলবে না। এই যে কাশ্মীরের ভিতরে আরেকটা কালার। কম দামি লুঙ্গিগুলো আপনার যেমন রেট অনুযায়ী হয়, দামি লুঙ্গিগুলোও কিন্তু রেট অনুযায়ী হয়। আপনার দেখা গেছে কম দামি লুঙ্গিগুলো দুইশো বিশ টাকার যে লুঙ্গিটা দুইশো তিরিশ টাকার সাথে মিলবে না, দুইশো পঞ্চাশ টাকার যে লুঙ্গিটা দুইশো ষাট টাকার সাথে মিলবে না। ঠিক তেমনই কিন্তু মার্শালাইজ কাপড়গুলো আপনি বিশ টাকা বাড়ায় নেবেন, আরো প্রিমিয়াম কোয়ালিটি, আরো ডিজাইন ভালো। এই যে এই মালটা দেখেন, খুবই সুন্দর, কাশ্মীরের ভিতরে অনেক রানিং প্রোডাক্ট, এটা আমরা ফেন্সি বলি। আচ্ছা, একটা বিষয় দেখাই আপনাদের, যেমন এটাও যেরকম ডিজাইন, এই মালটা দেখেন প্রায় কাছাকাছি ডিজাইন, ঠিক আছে। এটার মধ্যে আর এটার মধ্যে তেমন একটা ডিফারেন্স নাই, কিন্তু এক পিস মালে কিন্তু আপনার বিশ টাকা ব্যবধান। এটা হচ্ছে কাশ্মীরি, এটা তালুকদার, খুবই ভালো একটা মাল, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের। এটা আপনার মাঝখানে ঝর্ণা করা আছে, এটাকে আমরা ঝর্ণা বলি। খুবই সুন্দর মাল এগুলা। আপনারা দুই কালার খোঁজেন, দুই কালারের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম যে কাপড়টা, এটা দেখেন তালুকদার লেভেলের, খুবই ভালো একটা মাল। এই মালগুলা কিন্তু আপনারা অনলাইনে বিক্রি করেন, বিভিন্ন শোরুমে বিক্রি করেন, অনায়াসে সাড়ে সাতশো আটশো টাকা সেল করতে পারবেন। তালুকদারের ভিতরে আরেকটা ডিজাইন, আমাদের কাছে আপনার ডিজাইনের শেষ নাই, আপনি কয়টা ডিজাইন নেবেন। আপনি যদি চান মার্শালাইজ পাঁচশো থান নেবেন, এক হাজার থান নেবেন, সমস্যা নাই। পাঁচশো থানে কিন্তু দুই হাজার পিস, ঠিক আছে। এই যে লুঙ্গিটা দেখেন, খুবই ভালো একটা মাল, আনকমন একটা স্টাইল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেটের। কাজ করার ভিতরে একটা দেখেন রঙিন ডিপ কালারের ভিতরে, খুবই সুন্দর, একদম আনকমন, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের। এটা আছে টিকার ভিতরে, খুবই সুন্দর একটা টিকা, ফুল বডি, ঠিক আছে। এটাও আপনার আটটা আছে, আটটা আট কালারের ভিতরে। এই যে একটা আছে ডিপ কালার তালুকদারের ভিতরে, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা টিকা, একদম আনকমন। আচ্ছা, কাজ করা তো আমরা এই যে লাইট কালার মালগুলো দেখেন, কাজ করা কাজ করা আমাদের কাছে কম দামি, দামি, মিডিয়াম দামে সব রেটের অনেক ভালো ভালো মাল আছে। কাজ করা একবার আমাদের কাছে দুইশো তিরিশ টাকা থেকে শুরু করে এই যে এগুলো আছে, আরো দামি আছে। এবং এটা হলো তালুকদারের ভিতরে খুবই ভালো মানের। এটা আপনার লাইট কালার হয় আর এরকম একটা ডিপ কালার হয়। লাইট কালার আর টাট কালার, এই ডিপ কালার আর টাট কালার, কালা, খয়েরি, হলুদ, অনেক কোয়ালিটি হয়। এই যে একটা হলুদ কাজ করা, খুবই প্রিমিয়াম। এই লুঙ্গিগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় সেল করেন, আমি আশা করি আর কি সাড়ে সাতশো থেকে আটশো টাকা সেল করতে পারবেন, এক হাজার এগারোশো বেচতে পারবেন, বারোশো পঞ্চাশ টাকা গায়ের মূল্য এটা। আপনারা যত টাকায় সেল করেন কাপড়ের কোনো বদনাম নাই, কাপড়ের কোনো সমস্যা হলে আমি সজীব আছি। এই মালটা দেখেন একটু দামির ভিতরে, খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এগুলা সুতার মান খুবই হাই, খুবই আনকমন একটা মাল। এগুলা কিন্তু আপনার আটটা আট আট পিস করে বান্ডেল থাকে, আটটা আট কালার। আর এগুলার ভিতরে প্রায় কালার আছে আমাদের কাছে একশোর উপরে। এই যে একটা স্টাইপ, খুবই আনকমন, খুবই প্রিমিয়াম। এগুলো হলো আপনার পঁচিশশো বিশ টাকা থান, ছয়শো তিরিশ টাকা পিস। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম আনকমন। এটা হচ্ছে মোটা স্টাইপ, এগুলোকে আপনার পাতালি স্টাইপ বলি, আর এগুলো হচ্ছে আপনার চিকন স্টাইপ, খুবই আনকমন। আপনারা যারা লুঙ্গি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর পারলে ভিডিও থেকে স্ক্রিনশট মেরে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিবেন। আর আপনারা যারা খুচরা কিনবেন, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা শুধুই পাইকারি। আপনারা যারা নেবেন সর্বনিম্ন চব্বিশ পিস লুঙ্গি নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে আপনার প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি নিতে হবে শুধু এমন না, আমাদের কাছে হাজার হাজার লাখ লাখ পিস কম দামা কাপড় আছে। যারা আপনারা কম দামা নেবেন কম দামা নেবেন, যারা বেশি দামা নেবেন বেশি দামা নেবেন, যাদের কম দামি বেশি দামি দুইটাই লাগে আপনারা নিতে পারবেন। আর আমাদের মালগুলো আপনার আমাদের কাছে আমাদের মালগুলো আবার বলতেছি, এরকম করে আপনার একটা বান্ডেল থাকে আট পিসের, আটটা আট কালার লুঙ্গি, এই যে তালুকদার কাজ করা মালের একটা পেটি। আপনারা চার পিসও নিতে পারবেন, আট পিসও নিতে পারবেন। আপনারা যারা মাল বেশি নেবেন প্রত্যেকটা ডিজাইনে আট পিস করে নিতে পারবেন, আর যারা মাল কম নেবেন অবশ্যই আপনারা চার পিস করে নিতে পারবেন। তো সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন আর আমাদের দোকানে আসবেন। আমি আবার বলছি, আমাদের দোকানটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট এক, দশ নম্বর গলি, একশো বান্ন নম্বর দোকান, চৈতী লুঙ্গি। আপনারা যারা সরাসরি আসবেন দশ নম্বর গলিতে আসলেও আমাদেরকে দেখতে পারবেন, আর যারা আসবেন না ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি এবং থানা পর্যায়ে যে কোনো জায়গায় নিতে পারবেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।